কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, ভগবান ভগবান ভগবান। এই আরশাদ মাদানী হিসাবে উঠিয়া বসলা বদরুদ্দিন আমার জমিয়ত আছিল, আমি বার করে দিলাইছি, তো ক্লিয়ার ওয়ার্ল্ডে দেখে। কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, ভগবান ভগবান ভগবান। আফসোস লাগে। দুই এক শব্দ আমি কইলাম, দুই এক জিনিস আমি দেখাইলাম। হ্যাঁ, তুমি এত বড় একজন আলিম, আল্লাহ তোমার এত দৌলত আর এত ইজ্জত দিছে, ও তুমি কৃষ্ণ কৃষ্ণ হইন হইতা। আমি এখান দিয়ে মতলব এখান বুঝাইয়ান না যে হিন্দু হিন্দু ধর্মের নাউজুবিল্লাহ, হিন্দু ধর্ম তারার লাইনে পবিত্র ধর্ম, তারার খাম তারা করিয়া দিতা কর্তা, আমরা আমরা খাম করিয়া দিতাম। ও তুমি হন গিয়া ইহাতকে
মেহমুদ কাসিমি সাহেব, আপনারে আমি অসংখ্য ধন্যবাদ জানাই তারার যে চারটা বাট্টা যেটা আছে এটা সামনে আনার জন্য। মাতাইয়া থাকলো এটা তাইন কইতরা না, মেহমুদ কাসিমি সাহেব এটা কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম এটা তাইন কইতরা না, কইতরা কে জানো নি? আমরা বদরুদ্দিন সাহেব আজমল, বদরুদ্দিন আজমল যে সাহেব আছেন তাইন কইতরা হিন্দু মাঞ্চর মন্দিরও হামাইয়া হরে কৃষ্ণ হরে বল ওটা কইতরা কৌসাইন ওটা খোয়া আপনার সাজেননি, তারা তারার ধর্ম তারা পালন করতা, তুমি মুসলমান হিসাবে গেছো, যেখান কর্তব্য আছে ওখান করা লাগে ওখান করতা। তুমি হরে কৃষ্ণ হরি বল এর মধ্যে নিউজ লাইন নিউজ লাইন আসো নিউজ তুমি জান নাই, এখন হয়ে গেছো তুমি দুধ সাদা দুধ সাদা দুধ দুধও জ্বালা যেন এক ফুটা লেম্বুর লেম্বুর রস যদি পড়ে যায় তো সারা দুধ ফাটি যাইব না। ও ওলা আপনি ও এখন ওলা আপনি যে কোনো মাত মাতিতে হইলে বারবার সুচিয়া মাতিতা, যেটা মনে হয় এটা মাতিতা না, যেটা মুখে দিয়া এটা মাতিতা না। ও যেন আইজ যেন লাঞ্ছিত বঞ্চিত হইতে আল্লাহ লানাত ফড়ের আপনার উপরে, কারণ এগুলো লাগবে না, কারণ আছে, ও আরো ভিডিও আছে আমি আপনার তোরে দেখাই। আর মেহমুদ সাহেব কাসিমি সাহেবের সারা তুলিয়া ধরছেন এই ভিডিওত, আমি আপনার তোরে সারা দেখাই, আপনার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা ইনশাল্লাহ।
দৌলতর সীমা ছাড়া দিছেন, বহুত দৌলত দিছেন। বিশ্বর পাঁচশো জন মুসলমান থেকে একজন আপনি। আপনি মানে আসলে আমিরুদ্দিন আজমল, আপনি কোনটা না আমি যতক্ষণ জানি আমিরুদ্দিন আজমল মেইন চিফ। আল্লাহ তানে সারা ওয়ার্ল্ডর খারবারি গুমলা আর খারবারর জিও কন্ট্রোল আল্লাহ থানা তো দিছেন। কারণ এই দৌলত বানাইতে সময় মেইন তো আজমল আলী সাহেব, হাজি আজমল আলী সাহেব রহমতুল্লাহ আলী, আর এর মধ্যে দ্বিতীয়জন ছেলে হইয়া তাহলে আমিরুদ্দিন আজমল সাহেব দামাত বারাকাতুম আল্লাহ তান বেশ হই হায়াত দেখুয়া। ও মতো দুই বাপ ছেলে দুইজনের দ্বারাই দৌলত আকবারছে। আপনারা দৌলত জন্ম লইছো, আমি যতক্ষণ জানি আর বুঝিয়া মাতিয়ার আউরি মাতিয়ার না।
মেহমুদ কাসিমি সাহেব, আপনারে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা চারটা বাটা যেটা আছে এটা সামনে আনার জন্য। হাসা কথা, ওয়ার্ল্ডের মাঝে পাঁচশো জন মুসলমান ব্যক্তির মাঝে তারার নাম আয়, আল্লাহ তারার ওলা দৌলত দিছেন। আর হাসা কথা তারা পাইছেন, আপনার মাথে কইয়ার আর কি, তারা পাইছেন দৌলত, পাওয়া পাওয়া দৌলত না কেউ কদর করে না। হাসা কথা মনে যেখান নাই ওখান করেন। তে তারার দৌলতর কদর একমাত্র আপনি কিতা কইছেন আমিরুদ্দিন সাহেবে আর আজমল যে মারা গেছেন আল্লাহ বেত নসিব করকা তারার বাপ ও তারা কইতে পারবা, আর আমিরুদ্দিন সাহেব তারার বড় ভাই তান কইতে পারবা। এটা পয়সার দৌলত আর তাই গুমান্ডও কইতে পারবা, খারবারের গুমান তারা তো এটা কইতে পারবা। ও তার লাগিন মানে জেসা খানো গিয়া জেসা তা মাতইন, মনে যেখান হয় তার মানে মাইন্ডে যেখান হয় ওখান মাতইন। আরও আছে ভিডিও আমি আপনার দেখাই আর দেখো।
আর একজন পরিপূর্ণ আলিম বা আমলরে যেমন কি তাই ঠেলাইয়া সাইট লই দিছুন, সদর সদর তাই বলতা, জমিয়তর প্রেসিডেন্ট তাই বলতা। ও তুমি তোমার শ্বশুর তোমার আব্বা শেখুল ইসলামের এক মজাজ এক খলিফায় এত বড় হস্তি, ওই এনে তুমি খান্দারায়, এনে তুমি বেজার হড্ডায়, এনে তুমি সুদ দিয়া তুমি সাইট করি তুইয়া তুমি জমিয়তর সদর হয়ে যায়।
মেহমুদ কাসিমি সাহেব, আপনি একদম হাসা মাত মাতিছেন, হাসা কথা। তান হৌরে ইনসাইট করাই হইছে, তান হৌরে তানে বদুয়া দিছেন। এই বদুয়া জিনিসটুকু বহুত বড় জিনিস, আমরা জানি, আমি যতক্ষণ নলেজ আমার আছে ততক্ষণে জানি বদুয়া জিনিসটুকু বহুত বড় বাদ জিনিস। বাফর লাখান মানছে, বাপ হৌরে আর বাপে এক সমান। হৌরে যখন বদুয়া দিতরা তান দশাটা কিতা হইব, আরো অধপত যাইবা, আরো অধপত যাইবা। দেখো আরো ভিডিও আছে, আপনি দেখো।
তিন দিন আগে হাম হসপিটাল আমি তিনশো তফসির থেকে ইয়নলাম, এক বুজুর্গ মানুষ বেমার দেখাত গেছি, আসর নামাজ পড়ছি জমাত পাইছি না, ঠিক আছে, মাগরিবর নামাজ পড়তে সময় দেখি নামাজের টাইম হইছে, বাক্কা মানুষে বেরিয়ে গেছিল আমার লাগে সিনা মুলাকাত পড়তা হুজুর খান থেকে, ও দেখি না মাগরিবর আজান না, আমি কইলাম ভাই আজান হয়ে গেছে, আজানের টাইম হইছে, আজান হয় না কেন? বলে জি না, ইনো আজান হয় না। বড় আফসোস লাগে ভাই, এরকম বড় আফসোস লাগে। আক্ষেপের উপরে হইয়া আজমল ফ্যামিলি হাম হসপিটাল ও জায়গার মধ্যে আজান না, পরে আমি কয়েকজন লোকে মিললাম, ইহা তো ইমাম সাহেব মানুষের চিন দিছিল, ইমাম সাহেব বলে ইমাম সাহেব বলে হুজুর আমরা কিতা করবো, আমি ঠিক ইমাম সাহেব সুন্দর মাতিছ, উপরে থেকে নিষেধ আজান দেওয়া যান না। আন্দাজ করইন যে ফ্যামিলির এত দিনদারি, তাহাজ্জুদ গুজার, তিলাওয়াত যে ফ্যামিলির মধ্যে আছে, ও ফ্যামিলির এমন কি এক মানুষ বার হইলা, তাই আবার মৌলানা সাহেব ও জায়গার মধ্যে আজান দেওয়া না, আবার একামত দেওয়ার মালিক রক্ত। দ্বিতীয় সময় বড় ভাষা কইছি, ও গত তিন দিন আগে বড় ভাষা কইছি যে মসজিদের মধ্যে যে জায়গার মধ্যে আজান নাই, আবার একামত দরকার কিতা না, একামত জমাত করো না, একামতের সময় আওয়াজ দেওয়া, তিলাওয়াত করতে সময় ইমাম সাহেব কি বহুত সুন্দর পড়া, তিলাওয়াত করতে সময় কি সুন্দর তিলাওয়াত আওয়াজ দিয়ে করার, ও মতো কম আওয়াজ দিয়ে ও মসজিদ খানোর জমাত খানোর ভিতরে আজান খান দিলে কি হয়, আফসোস লাগে। বাদে কিতা বলে আজান বন, হ্যাঁ আজমল হাউস, এরপরে মরিয়ম কলেজ, এটার মধ্যে ওলাও কিছু এমপ্লয়ি হল আছেন, আলহামদুলিল্লাহ দিল থেকে হইয়ার আলহামদুলিল্লাহ বহুত সম্পর্ক এরা আমার রাখুন, বহুত কারণবশত জানি না কি লাগে বহুত মাসলা মাসাইল ব্যাপারে বা ও তাইন তাইন হইতে বাধ্য হইছেন যে আমরা মধ্যে ইলা কিছু কমিয়ে হল আছে, জুম্মার আজান চলে গেটম্যান হল দিতে পারে না, গেটম্যান হল ভিতরে থাকো। আরে ভাই জুম্মার আজান চলে, এরা গেটম্যান হল তুমি সময় দেও না, এরা জুম্মা খান পড়ে লোক হাদিস শরীফ গেছে না যে তিন জুম্মা যদি কেউ মিস করে তার দিলের মধ্যে আল্লাহ মোর মারিয়ে দিলে মোর, ও মতো গেটম্যান হল, ও মতো এমপ্লয়ি হল, যারা সুযোগ দেব না, এরা তিন জুম্মা নাই মনে হয় ত্রিশ জুম্মা তারা মিস হয়, তারা কোনো খান্দি খান্দি যদি তারা জোর নামাজ পড়তে লাগে। এটা মামুলি জিনিস পাই আমি ইঙ্গিত দিলাম, আমার হওয়ার মতলব ইয়া থাকলো দিনদারি মনে হয় হরিজার।
শুনছেন তো আপনার ভিডিওটা, বদরুদ্দিন আজমল সাহাবর বাড়ির কার্যকর্তা বা তারার হসপিটাল হাম হসপিটাল আছে, তারার হাম হসপিটালও মসজিদ আছে, আজান হয় না, ইগু কোন ধরনের কথা? নমাজ হয় আকামত হয় না, ইগু কোন ধরনের কথা? কেন আমার মুখের কথা কইয়ার না, মাহমুদ কাসিমি সাহেব তাই নিজে কইতরা শুনছেন, তাই নিজে গেছেন, আজানিয়া মাতিতরা না জানিয়া মাতিতরা। এর বাদে তারার বাড়ির যত কর্মচারী সকল আছেন, যত গেটও যত সিকিউরিটি উকিউরিটি তখন নমাজ পড়বার টাইম হলে ফাইন না, এই নমাজ পড়ার টাইমে গেটও বলে দেখা লাগে, এর লাগান আর দুঃখ আর হইতে পারেনি। আপনি হোক কাছাই আজমল বহুত ফরেজগার ফ্যামিলি তারার, ফাঁসত নমাজ তাজুদ মিস নাই, শুনছি আমরা ছোটো থাকতে। ওটা বাড়াইন তো এখন ওটা হাল চলের। আপনার যদি কমেন্ট করে কইবা তা হাসানি না মিছা, হাস আমার একদম হান্ড্রেড পার্সেন্ট লাগে এটা হাসা হইব যে মাহমুদ কাসেমি সাহেব তাই একজন মুফতি, তাই তো আর এটা মিছা মাত মাতিবার আর আউরি ফাজিল মাত মাতিবার তো কথা নাই, তাই জানিয়া মাতিতরা, তাই নিজে ভিডিওত কইতরা। তা কিতা কইতাম রে বো ভাই, হাম হসপিটালও আজান হয় না, মসজিদ আছে, আকামত হয় না, নমাজ হয়, এর কারণটা কিতা? হাসা কথা তো কইতরা তাই হুজাই আলীনগরও মসজিদ আছে, এর বাদে গিয়া যোগীজান রোডও মসজিদ আছে, এটা সারাত আজান হয়, এখানেও আজান লিখিত হয়, ঠিক আছে, এলাউড নাই, ছোটো করে আজান তো তাই তো কইতরা এখান ছোটো করে আজান দেখুয়া, কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই, ছোটো করে আজান দিলে আজান হয় না। আফসুস, আমরা আফসুস। আমার প্রিয় ভাই হল, বহুত মানুষ আমার খারাপ পাইবা এই ভিডিওটা বানানিয়ে। দেখো আমার এনে পার্সোনাল কোনো মাত মাতিছি না, মাহমুদ কাসেমি সাহেবে মাতিছেন, এখন যতক্ষণ মাতিছেন একদম রাইট মাত মাতিছেন, এখান ওইয়া যার এই ঘটনাটা। গতিকে প্রিয় ভাই অকল, ভিডিওটা না দেখে কমেন্ট করবা না, ভিডিওটা দেখিয়া কমেন্ট করবা। ভিডিওগু বানাইলাম না অনেক, একমাত্র ভিডিওগু বানাইছি সচ্চাই যতক্ষণ আছে ততক্ষণ সামনে আনছেন মেহমুদ কাসিমি সাহেবে, সচ্চাই যতক্ষণ এখানে গলত মাত মাতিছেন না, আর তাই যেন আউরি মুখে দিয়ে যেখান আইব ওইখান মাতিতা নাই, জানিয়া মাতিতরা অজানিত মাতিতরা নাই। আপনার তোর একদম সীমা পার হয়ে গেছে, আল্লাহ আপনার তোরে বালা পাইতরা না, বুঝিলা যেন যাইতরা লাঞ্ছিত বঞ্চিত হইতরা। কত হাজার বুটে আরিছেন দুবুরিত, আপনার হিসাব করক। আমি পলিটিক্স যাইয়ার না আপনার তোর, বুঝছেন নি? গতিকে আপনার ইতা পলিটিক্যাল ইতা বাদ দিলাম, আপনার তোর কাছে জোড়া করে রিকোয়েস্ট করি। আর ভিডিও বানানোর মতলব হইল কি আপনার তো বাদ দেখুয়া, আপনার তোর যেটা ব্র্যান্ড আছে বাইরা দেশে চলে আজমল পারফিউম ব্র্যান্ড যেগু গু আল্লাহ আপনার তোর বহুত উপর দরজার লেভেলত দিয়া রাখছেন। এর বাদে আপনার যেটা কলেজ আছে মরিয়ম কলেজ, এটা বহুত নাম আছে বাইরের দেশে, যেহেতু আমরা বাইরের দেশে থাকি আমরা জানি। গতিকে আপনার কাছে রিকোয়েস্ট, আপনার এটা বাদ দিলে পলিটিক্স পলিটিক্স ইটা, বুঝছেন নি? ওখানেও খালকুর না ফরকুর ভিডিও দেখছি আপনার হইতরা দুবুড়ি তারা কিতা কিতি বানাইয়া দিতা, ব্রিজ দিতা, হতা দিতা। আমরা হুজাই অঞ্চলে আপনার কিতা দিছেন, কোনটা দিছেন না। গতিকে আমরা হুজাই মানছে আপনার খাস করে খারাপ পাইতরা আর কি, ওলা খারাপ পাইতরা গোদ থেকে আর বাদ বাদ পাইতরা। কোনো মানুষ আপনার বালা পাইন না। এখন ফার্স্ট যে সময় ইলেকশনে খাড়া হইলে এই সময় সারা মানুষ আপনার ভোট দিছেন, এখন দেন না, কারণে একটু লাগবে না, আল্লাহর কাছ থেকে আপনাদের খাট হয়ে গেছে, বুঝছেন? এটা জিনিস কাট হয়ে গেছে। গতিকে আমার রিকোয়েস্ট রয়েছে আপনার তো বাদ দিলা কোয়া। আশা করি কইয়ার ভাই আপনার ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করে যাইবা, আর যদি মুনাসিবে মানে ভিডিওটা একটা শেয়ার করে দিবা, অন্য মানুষের দেখবার সুযোগ করে দিবা, আর যদি মাথা কোনো ভুল হইয়া থাকলে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবা। আসসালামু আলাইকুম।